আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেই অনেক আগের পুরাতন যুগের সেই দিনের কথাগুলো খুব মনে পড়তেছে, কারণ আগের সময় এই গরু জোয়াল দিয়ে নাঙ্গল দিয়ে তারা গরু দিয়ে হাল বইতো। এটা উনিশশো চুয়ান্ন, একাত্তর, বাহাত্তর, পঁচাত্তরের আগে, পঁচাত্তরের সময় এই এই জিনিসগুলো ব্যবহার করতো, কিন্তু সেই সময়গুলো আর দেখা যাইতো না। তবে এখন কিছু কিছু এলাকায় এখনও গরুর জোয়াল রয়েছে, তো আমাদের এলাকাও তেমনই রয়েছে। তো আজকে দেখতেছি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম, জমিতে যাওয়ার সময় দেখলাম যে দুইজন, একজন গরুর হাল বইতেছে আর দুইজন সাইডে ছিল আর একজন কি যেন বলতেছে। তো যাই হোক, ক্যামেরা বন্দি করলাম, তাদেরকে দেখে খুবই ভালো লাগলো। এবং তারা তারা জমিতে চাষ করতেছে এবং মাটি খুবই ভালো উঠতেছে। এবং গরুর হাল দিয়ে চাষ করা মানে কি বলবো আর, এটা অনেক আগে থেকেই প্রচলিত ছিল, তবে বর্তমান প্রযুক্তির ব্যবহারের কারণে সেটি বিলীন হয়ে গেছে। তবুও কিছু কিছু জায়গায় দেখা যায়। তো তেমনি আমি আজকে দেখতেছি, খুব ভালো লাগতেছে। দুই দুইটি গরু, একটি লাল একটি হালকা করে সাদা কালার, আর দুই গরুর মুখে মুখোশ পরা আছে এবং মাঝখানে যিনি ড্রাইভার তিনি কিন্তু গরু দুইটি নিয়ন্ত্রণ করতেছে। আর এই না দেখে আমার খুবই ভালো লাগলো। আর আরেকজন কি যেন কি যেন বিড়বিড় করে বলতেছে, আর আরেকজন আমার একটা দাদা রয়েছে, তো বলতেছে যে আমার একটা ভিডিও নেও, আমি ক্যামেরা বন্দি হতে চাই। তো আমি বললাম ঠিক আছে নিব, সমস্যা নাই। সে আবার মানে ভিডিও সামনে আসার খুব মানে ইচ্ছা বা ভাইরাল হওয়ার খুব স্বপ্ন, সে একটু ভাইরাল হতে চায়। তো অনেক দিনের ইচ্ছা যে তাকে অনেকেই সবাই চিনবে আর কি, এরকম চিন্তাধারা ছিল তার। তো যাই হোক, দেখেন গরু আর যে নাঙ্গলটি রয়েছে সেটি কিন্তু মাটির প্রায় পাঁচ ছয় ইঞ্চি নিচে রয়েছে, ছয় ইঞ্চি সাত ইঞ্চি মানে ছয় ইঞ্চি হবে এরকম। মাটির তল দিয়ে কিন্তু মাটিটা খুঁড়ে যাচ্ছে কিন্তু। আর এভাবেই পুরা জমিটা কিন্তু চাষ করবে। এতে করে একটা বিষয় দেখা যায়, সেটি হচ্ছে গরু দুটি কিন্তু অনেক কষ্ট করে সেই জোয়াল জোয়ালটি টানতিছে আর তারা নিচ থেকে দিয়ে ঠেলা দিচ্ছে। এই হলো আমার দাদা, যেই দাদা পা দিয়ে মাটি সমান করলো। তো দেখেন গরুগুলো কিন্তু এভাবেই যেরকম টেলার দিয়ে চাষ করে, যেভাবে পাকাপাকি করে টেলার অথবা মেশিন, তেমনি সেম একই রকমই। তবে
এই নাঙ্গল দিয়ে এত সুন্দর জমিতে মাটি তৈরি হয়, তো আপনারা এটা না দেখলে বুঝতেই পারবেন না। তো গাইস, আপনারা যদি এই সুন্দর সুন্দর এই গ্রামের ভিডিও বা গ্রামের ভিডিও পরিবেশ যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।